প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের WBTA geography test পেপারের সমাধান নিয়ে। পেজ নম্বর 458 যে ভূগোলের সেট আছে সেই সেটের প্রশ্ন উত্তরের সমাধান তোমাদের কাছে তুলে ধরব। এখান থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর 2024 সালের ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। টেস্ট পেপারের দেখা যায় কিছু কিছু স্কুল বা সেটের উত্তর দেওয়া থাকে, কিন্তু যেগুলোর উত্তর দেওয়া নেই সেইগুলো নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আসব সঠিক উত্তর নির্বাচন করো 14টি। 1, ক্ষয়ের শেষ সীমা দেখা যায় গ উড়িষ্যায়। 2, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হল ক হোবার্ট। 3, মেরুজ্যোতি সৃষ্টি হয় গ আয়নোস্ফিয়ারে। 4, পৃথিবীতে অ্যালবেডোর পরিমাণ খ 34%। 5, সমুদ্রস্রোত সৃষ্টির প্রধান কারণ ঘ পৃথিবীর আবর্তন গতি। 6, চন্দ্রের একবার পৃথিবীকে পরিক্রমণ করতে সময় লাগে গ 27.13 দিন। 7, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো হবে ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো ক মিথেন। 8, ঝাড়খণ্ডের রাজধানীর নাম ঘ রাঁচি। 9, আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গের নাম ক গুরুশিখর। 10, ভারতের পূর্ব উপকূলের বৃহত্তম হ্রদের নাম ক চিল্কা। 11, ব্রহ্মপুত্র নদের বৃহত্তম উপনদী হল গ তিস্তা। 12, ভারতের চিনির বাটি বলে খ উত্তরপ্রদেশকে। 13, বল উইভিল পোকার আক্রমণ যে গাছের ক্ষতি হয় তা হলো ঘ কার্পাস। 14, ভারতের প্রাচীনতম মেট্রো রেল হলো ক কলকাতা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও নতুন নতুন প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে লাইক করে দিও ও নতুন বন্ধুদের সাথে তোমাদের আরও যেসব বন্ধু আছে তাদের সাথে শেয়ার করে দিও। পরে আসবো 2, সত্য মিথ্যা নির্বাচন করতে হবে। 1, বহির্জাত প্রক্রিয়াসমূহের শক্তির মূল উৎস হলো সূর্য, ঠিক। 2, ইগুয়াজু পৃথিবীর সর্বাধিক বিস্তৃত জলপ্রপাত, ভুল। 3, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 21শে মার্চ, ভুল। 4, মেঘালয় মালভূমি একটি লাভাগঠিত মালভূমি, ঠিক। 5, দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনে উপযুক্ত, ভুল। 6, ভারত একটি শিল্পভিত্তিক দেশ, ভুল, হবে কৃষিভিত্তিক। 7, সিঙ্কোনা হলো এক ধরনের বাগিচা ফসল, ভুল। তারপরে আসবো শূন্যস্থান পূরণ। ড্যাশ অঞ্চল ভারতের শ্রেষ্ঠ কার্পাস বলয় অঞ্চল, গুজরাট। 2, ভারতীয় কৃষিকে পেশাগত দিক থেকে ড্যাশ কৃষি বলে, সম্ভবত স্থানীয় কৃষি হবে বা অর্থনীতি কৃষি হতে পারে। এটা কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও সঠিকটা। 3, IT সেক্টরে পুরো নাম হলো ইনফরমেশনাল টেকনোলজি। 4, টিসকো কারখানাটি ড্যাশ সালে স্থাপিত হয়, 1907 সালে। 5, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় ড্যাশ শহরকে, কানপুর। 6, কাকে সোনালি পানীয় বলে, পাটকে। 7, ড্যাশ মৃত্তিকা কপি চাষের পক্ষে উপযুক্ত, উর্বর লাল দোআঁশ। পরে আসবো স্তম্ভ মেলানো বাম দিকের সাথে ডান দিকের। প্রথমে আছে দ্বীপময় পাহাড় হবে ইনসেলবার্গ, তারপরে কুম হবে বালুকাময় মরুভূমি। 3, এল নিনো হবে প্রশান্ত মহাসাগরে দেখা যায়। 4, বায়ু নট. তারপরে আসবো এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, সাহারার বালুকাপূর্ণ মরুভূমিকে কি বলে? আর্গ। 2, ওজোন গ্যাসের ঘনত্বের পরিমাপের একক কি? ডবসন। 3, বেঙ্গুয়েলা স্রোত কোন মহাসাগরে দেখা যায়? উত্তর আটলান্টিক। 4, বিওডি কথার পূর্ণ অর্থ কী? Biological oxygen demand. 5, ভারতের রাজ্যসমূহের পুনর্গঠনের প্রধান ভিত্তি কী ছিল? ভাষা। 6, তাল কি? তাল হলো কুমায়ুন হিমালয়ের হিমবাহের ক্ষয়কার্যের মাধ্যমে সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে, যেমন নৈনিতাল, ভীমতাল। তারপরে আসবো 7, দুন উপত্যকা কি? কুমায়ুন হিমবাহ অঞ্চলে মধ্য হিমালয় পর্বতশ্রেণী এবং শিবালিক পর্বতশ্রেণীর মধ্যবর্তী অংশে যে দীর্ঘ উপত্যকা আছে তাকে দুন উপত্যকা বলে। 8, ঝুম চাষ কাকে বলে? পাহাড়ি এলাকায় প্রচলিত এক ধরনের কৃষি পদ্ধতি, যেটা স্থানান্তরিত কৃষি পদ্ধতি, পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে কেটে যেটা চাষ করা হয়। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কারো নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।